আসসালামু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া কোনো রকম বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, কয় বাসায় কাজ করেন?
হুম,
কয় বাসায় কাজ করেন?
এক বাসায়
আচ্ছা, কয়টা পান? কয়টা দেয়?
মাসে পাঁচ ছয় হাজার টাকা দেয়।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই কাজ করতে গেলে কোনো সময় কোনো কি খারাপ ভাষার কথা বলে? আপনার যে বাসায় কাজ করতে যান কি বলে বলেন তো একটু।
হুম, খারাপ কথা তো বলেই,
আচ্ছা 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 আচ্ছা, বলেন আপনার কষ্টের কথাগুলো বলেন আপনার একটু।
সেজন্যই তো আইছি ক্যামেরার সামনে। অনেক খারাপ কথা করে বলে, এইসব শুনতে ভালো লাগে আর সেজন্য ভিডিওর সামনে আইছি।
না বলেন।
একটা যদি ভালো মনের মানুষ পাই, তো সে যদি আমার বিয়ে করে সাহায্য করে আমার পাশে থাকে বিপদ আপদে, তো আমিও তার পাশে থাকবো।
হুম হুম বলেন। এই যে আপনি তো ইউটিউব সামনে আসছেন কথা কষ্টে পেয়ে না, কি কষ্টের কথা সেটা বলেন, দর্শকের সাথে একটু বলেন।
কষ্ট তো আছেই।
সেটা বলেন কি কষ্ট বলবেন না বলে আবার দর্শক বুঝবে কেমনে, বা আমি বুঝবো কেমনে, যে আরেকজন আছে তারা বুঝবে কী হবে আপনি কষ্ট মধ্যে আছেন।
হুম, ছোট থাকতে বাবা বিয়ে করে গেছে গা, এখন সংসারটা এখন আমার হাতে, এখন আমিই চালাই।
হ্যাঁ। হুম
সংসারটা অনেক কষ্টের, বাসা বাড়ি কাজ করি, অনেক খারাপ ভাষা কথা বলে, এখন কি করবো, পেটের দায়িত্ব এখন করতে হবে।
হুম হুম
সেজন্য ভিডিওর সামনে আইসি, কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায়, যদি আমাকে দেখে যদি দয়া হয়, সে যদি বিয়ে করতে চায় তো বিয়ে করবো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলেন আপনার কী কষ্ট মধ্যে আছেন একটু বলেন, সুন্দরভাবে গুছিয়ে বলেন কথা বলেন।
আর এই বললাম না, যদি কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায় ভালোবাসে।
আচ্ছা, আপনি এখন বয়স কত আপনার চলতেছে?
আমার বয়স আর মানে আঠারো।
হুম, আঠারো বছর। আচ্ছা আচ্ছা, মধ্যে প্রেম ভালোবাসা করছেন, বিয়ে শাদী করছেন?
না না, বিয়ে শাদী করলে কি আর ভিডিওর সামনে আসি?
আসে না অনেকে তো বিয়ে করার সাথে সাথে দুই মাস তিন মাস পর স্বামী চলে।